প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 10.1 অনুশীলনীটা নিয়ে। তো আজকে কিন্তু আমরা এই অনুশীলনীর 5 নংটা করব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো আমাদের প্রশ্নটা কি দেয়া আছে এই 5 নংয়ে, যে নিম্নোক্ত বিস্তৃতি সমূহের প্রথম চারটি পদ নির্ণয় করো এবং কতে বলা হচ্ছে 1 - 2x² whole to the power 7, খতে দেয়া আছে এরকম যে 1 + 2/x whole to the power 4 এবং গতে বলা হচ্ছে 1 - 1/2x whole to the power 7। এটা হচ্ছে প্রশ্নটা আমাদের। এবং এই প্রশ্নের আরেকটু অংশ ছিল বইতে, তোমরা দেখলেই মানে লক্ষ্য করলে দেখবে। তো ওইখানে বলা হয়েছে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে অথবা আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে, দুইটার যে কোনো একটা পদ্ধতি দিয়েই আমরা এটা সমাধান করতে পারবো। তবে আমার কাছে মনে হয় দ্বিপদী উপপাদ্যটা একটু সহজ এবং খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়, সেজন্য আমি সবসময় এই অঙ্কগুলো দ্বিপদী উপপাদ্যের সাহায্যে করি। তো 1 - 2x² হ্যাঁ হোল টু the পাওয়ার 7 এটা দেওয়া আছে। তো আমাদের কিন্তু এখানে চারটা পদ নির্ণয় করতে বলছে, প্রথম চারটা পদ। তো এর জন্য আমাদের আর বেশি টাইম লাগবে না, কারণ চারটা পদ নির্ণয় করা খুব বেশি একটা কঠিন কিছু না, হ্যাঁ খুব তাড়াতাড়ি রেজাল্ট এসে পড়বে। তো যাই হোক, আমরা প্রথমে কি লক্ষ্য করব, দেখো প্রথমে লক্ষ্য করব এই যে পাওয়ার 7 আছে এখানে, তাই আমরা চিহ্নটার কাজ সেরে ফেলবো। 7 0 লিখবো ইন্টু এই যে 1 আছে, এই 1 এর পাওয়ার দিব 7 ইন্টু, আর এখানে যে এই মাইনাস সহ এই অংশটাকে আমরা ধরবো দ্বিতীয় অংশ, তাই না? এটাকে দ্বিতীয় অংশ আর 1 কে প্রথম অংশ, তাহলে মাইনাস সহ কিন্তু এটার মধ্যে চলে আসবে দ্বিতীয় অংশ, অর্থাৎ 2x square, এটার পাওয়ার হবে 0, ঠিক আছে, প্লাস এরপর কি 7 1 লিখবো, লিখলাম। এরপর 1 এর পাওয়ার কত হবে, 1 এর পাওয়ার হবে 1, সরি 1 এর পাওয়ার হবে 6, পাওয়ারটা কিন্তু 1 কমবে, ঠিক আছে, এখান থেকে 1 কমে যাবে। আর দ্বিতীয় পদের পাওয়ারটা কিন্তু মানে দ্বিতীয় অংশের পাওয়ারটা বেড়ে যাবে 1, তাহলে এখানে লিখবো 1, হ্যাঁ তাহলে 1 এর পাওয়ার হলো 6, আর এই যে মাইনাস 2x square পাওয়ার হলো 1, প্লাস এরপর 7 2 হবে, এই যে লিখলাম, ইন্টু 1 এর পাওয়ার হবে কত 5, ইন্টু এই মাইনাস 2x স্কোয়ারের পাওয়ার হবে 2, এক এক কিন্তু বাড়তেছে, 1 এর পাওয়ার দেখতেছো প্রতি পদে 1 কমতেছে, আর দ্বিতীয় অংশের পাওয়ার প্রতি পদে এক এক বাড়তেছে, প্লাস আমরা এখানে কি লিখবো 7 3 এরপর লিখবো 1 এর পাওয়ার 4, হ্যাঁ এক কমে যাবে এখান থেকে, আর এটার পাওয়ার 1 বেড়ে যাবে, অর্থাৎ -2x square cube plus, এখানে ডট ডট দিয়ে দিব, মানে আমি এখানে দেখাচ্ছি যে ডট ডট ডট, হ্যাঁ ঠিক আছে, মানে আরো আমাদের অংশ আছে সেটা আমরা লিখবো না, কারণ আমাদের যেহেতু প্রথম চারটা পদ নির্ণয় করতে বলা হচ্ছে, চারটা পদ হয়ে গেছে 1 2 3 4, ঠিক আছে। তো দেখো এখানে আমরা জানি বিস্তৃতির মধ্যে যে এরকম চিহ্নের যাই থাক না কেন, নিচে যদি 0 হয়ে যায় এই চিহ্নটার নিচের অংশে 0 থাকে তাহলে সেটার ভ্যালু হয় 1। তাহলে 7 0-র জন্য আমরা কি লিখবো, 1 লিখবো, আর 1 এর পাওয়ার 7 মানেও 1, আর কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, ঠিক আছে। এরপর প্লাস 7 1, এটা লেখার নিয়ম কি, নিচে যেহেতু 1 আছে তো একটা দাগ দিয়ে উপরে, এই উপরের অংশে একটা সংখ্যাই হবে, সেটা হচ্ছে 7, আর নিচে 1 থাকা মানে নিচেও একটা সংখ্যা হবে, সেটা হচ্ছে 1, আর 1 এর পাওয়ার 6 মানে 1, আর এই অংশটার পাওয়ার 1 মানে কিন্তু যা আছে তাই থাকবে, অর্থাৎ -2x square. আর পাওয়ারটা যেহেতু বিজোড়, মানে 1 একটা বিজোড় সংখ্যা, তাই এই সামনের চিহ্ন কিন্তু পরিবর্তন হবে না। আর যদি জোড় হতো পাওয়ার, হোল পাওয়ারটা, তাহলে চিহ্নটা কিন্তু প্লাস হয়ে যেত, ঠিক আছে, প্লাস। এবার 7 2 আছে, তাই আমি এখন দাগ দিব, নিচে যেহেতু 2 তাই উপরে এই যে উপরে দুইটা সংখ্যা হবে, সংখ্যা দুইটা কি 7 এবং তার চেয়ে এক কম 6, এবং এই দুইটার মাঝে কিন্তু গুণের সম্পর্ক থাকবে। আর নিচে দেখো 2 আছে, তার মানে এখানে নিচে দুইটা সংখ্যা হবে, সেটা হচ্ছে কি 1 ইন্টু 2, এবং সেই সংখ্যা দুইটা কিন্তু 1 থেকে গুণ করে করে আগাতে হবে, এই 2 পর্যন্ত যাব, ঠিক আছে। আর ইন্টু 1 এর পাওয়ার 5 মানে কত, সেটা 1। আর দেখো এখানে পাওয়ার জোড়, দুই জোড় সংখ্যা না, তাই সামনের চিহ্নটা প্লাস হয়ে যাবে, ফলে আর এই 2টা মানে এই 2 এর উপরে যখন স্কোয়ারটা পড়বে তখন সেটা 4 হবে, আর এই এক্স এর উপর স্কোয়ার আছে আবার তার উপর স্কোয়ার আছে, অর্থাৎ পাওয়ারের পাওয়ার থাকলে কিন্তু গুণ হয়, ফলে এক্স এর পাওয়ার হবে 4। আর চিহ্নটা কিন্তু যে জোড়ের কারণে দুই জোড় সংখ্যা দেখে চিহ্নটা প্লাস হয়ে গেছে। এরপর প্লাস, দেখো এখানে 7 3 আছে, একটা দাগ দিব, নিচে 3 থাকা মানে উপরে হবে তিনটা সংখ্যা, উপরে এখানে তিনটা সংখ্যা হবে, অর্থাৎ এখানে 7 থেকে লিখবো 7, তার চেয়ে কম হবে 6, তার চেয়ে কম হবে 5, গুণ গুণ দিয়ে লিখবা। নিচে 3 থাকা মানে হচ্ছে নিচেও তিনটা সংখ্যা হবে এবং সংখ্যা তিনটা এক থেকে গুণ করে করে লিখতে হবে, অর্থাৎ 1 ইন্টু 2 ইন্টু 3, এই তো ইন্টু। এবার আছে 1 এর পাওয়ার 4, এখানে 4 যেহেতু আছে, কোনো 1-এর পাওয়ার 4 মানে 1ই হবে। আবার এইখানে দেখো পাওয়ারটা বিজোড় আছে, তাই তো? ফলে আমাদের কিন্তু এই যে সামনের যে চিহ্নটা আছে এই চিহ্নটা থাকবে, পাওয়ার বিজোড় থাকলে চিহ্ন ওইটাই থাকবে, ঠিক আছে? আর এই 2 এর উপর তো এই কিউবটাও আছে, ফলে 2 এর উপর কিউব দেওয়া মানে হচ্ছে 8 হওয়া। আবার এইখানে x এর উপর স্কোয়ার দেওয়া আছে, আবার তার উপর 3 দেওয়া আছে, ফলে পাওয়ারের পাওয়ার থাকলে গুণ হবে, অর্থাৎ x এর পাওয়ার হবে এই 3 দুগুণে 6, এই তো প্লাস ডট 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 এই যে দিয়ে গেলাম, ঠিক আছে? আর লিখিনি কারণ 4 পদ পর্যন্তই আমরা বিস্তৃতি করব। তো এখন দেখো এখানে কি হয়, 1 1 1 গুণ করলে 1 হবে, লিখলাম 1। এরপর দেখো এই যে যেটা প্লাস আর এটার সামনে মাইনাস, এই দুটাকে গুণ করে দিলে কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হবে। আর এখানে এই 2 দিয়ে কিন্তু 7 কে গুণ হবে, অর্থাৎ 7 দুগুণে 14। আর এখানে এই 1 এই 1 1 আর ভ্যালু চিন্তা করা লাগবে না, গুণ বা ভাগ করো না কেন সেটাই হবে। হ্যাঁ, ফলে কি হচ্ছে এখানে, আর এই x এর উপর স্কোয়ার আছে এটাই থেকে যাবে, অর্থাৎ 14 এক্স স্কোয়ার, ঠিক আছে? তারপর দেখো এটাও প্লাস এখানেও প্লাস, মানে এখানে প্লাস দিতে পারি। এখন কাটাকাটি করা যায়, এই 2 দিয়ে যদি আমি 6কে কাটি তাহলে 3, 3 দুগুণে 6, এখন 3 7 21, হ্যাঁ 21 4 21-এ কত হয় এখানে 84, অর্থাৎ এটা গুণ করে দেখো ক্যালকুলেটারে 84, 84 কি হবে x cube, sorry x to the power 4 এটা হবে। আর এইখানে দেখো এই প্লাস এই মাইনাসে মাইনাস, এরপর আমরা কাটাকাটি করতেই পারি। এখানে 2 দিয়ে যদি আমি 6কে কাটি 3, আর এই 3 3 কাটা যায়, ফলে এখানে থাকতেছে কত 5 7 35, এই 35-এর সাথে 8 গুণ করলে হবে 280। হ্যাঁ, এখানে আমরা লিখতে পারি 280 x to the power 6, হ্যাঁ এই যে এটা লিখতে পারি প্লাস ডট ডট ডট, ঠিক আছে? তো আমাদের এখানে দেখো প্রথমে ছিল plus minus plus minus plus, হিসাব অনুযায়ী এটা প্লাস আসবে, এরপর ডট ডট ডট, অর্থাৎ এখানে আমাদের প্রথম কিন্তু 4টা পদ হয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো এখন এটাও কিন্তু সেম নিয়ম, এখানে ভগ্নাংশ দেখে কিন্তু আলাদা কিছুই না, একই পদ্ধতি। তো প্রথমে আমাদের দেখো পাওয়ারটা কত আছে 4, তাহলে এখানে লিখবো 4, নিচে লিখবো 0, এটা ইজি কাজ। তারপর 1 এর পাওয়ার হবে এইটা 4, আর দ্বিতীয় অংশে আছে এই পুরাটাই যে 2x, তাহলে যে 2 বাই এক্স যেটা আছে এটার পাওয়ার হবে 0 প্লাস, এরপর হবে 4 1, এরপর 1 এর পাওয়ার 1 কমবে এখান থেকে, 4 থেকে কমবে এখানে হবে 3, আর এই অংশটার পাওয়ার 1 বেড়ে যাবে, অর্থাৎ 2 বাই এক্স তার পাওয়ার হচ্ছে 1 প্লাস, এখন হবে 4 2, এরপর ওয়ানের পাওয়ার হবে 2, আর এই যে 2 বাই এক্স আছে এটার পাওয়ার হবে 2, মানে এই ওয়ানের পাওয়ার আস্তে আস্তে প্রথম অংশটার পাওয়ার এক এক করে কমতেছে এখানে, আর দ্বিতীয়টার পাওয়ার এক করে বাড়তেছে। অর্থাৎ এখানে ছিল দ্বিতীয় অংশটাই যে এটার পাওয়ার ছিল 0, এখন হয়ে গেছে 1, তারপর হবে 2, এরপর হবে 3। তাহলে এরপর লিখি প্লাস 4 3 লিখবো, ঠিক আছে। তারপরে ওয়ানের পাওয়ার কত হবে? এই ওয়ানের পাওয়ার হবে 1, আর এই যে 2 বাই এক্স আছে এটার পাওয়ার হবে 3, তাই তো। তারপর প্লাস ডট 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 দিয়ে দিলাম, কারণ আমাদের এখানে কিন্তু বলা হচ্ছে প্রথম চারটি পদ নির্ণয় করতে, তো এর জন্য আমাদের এখানে কিন্তু চারটা পদ হয়ে গেছে, ঠিক আছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা, এর জন্য আমরা ডট ডট দিয়ে লিখছি। হ্যাঁ, এখন এটাকে আমরা কি লিখতে পারি? এই চিহ্নের নিচে যদি 0 থাকে সেটা হয়ে যায় 1, ওয়ানের পাওয়ার 4 মানে 1, আর কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, প্লাস এখন কি লিখবো? এখন এই যে এটা এখন নিচে 1 থাকা মানে উপরে একটাই সংখ্যা হবে, অর্থাৎ সেই সংখ্যাটা হচ্ছে 4, আর নিচে 1 মানে নিচে একটা সংখ্যা হবে, সেই সংখ্যাটা হচ্ছে 1 ইন্টু, আর 1-এর উপর কিউব মানে হচ্ছে 1, আর এই যে অংশটার পাওয়ার 1 আছে, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার 1 থাকা মানে ওই সংখ্যাটাই হয়, এখানে সংখ্যা হিসাবে হবে 2 বাই এক্স, তাই তো। এরপর প্লাস দিই, এরপর এই 4 2 আছে, অর্থাৎ এটাকে আমরা কিভাবে লিখবো? নিচে 2 থাকা মানে উপরে, মানে এখানে নিচে 2 থাকা মানে উপরে দুইটা সংখ্যা হবে এখানে, সেটা কি কি হবে? একটা হলো 4, তারপর গুণ দিয়ে লিখবো 3। আর নিচে 2 থাকা মানে হচ্ছে নিচে দুইটা সংখ্যা হবে এবং সেটা 1 থেকে স্টার্ট হবে, অর্থাৎ সেটা হচ্ছে 1 ইন্টু 2, এটাই তো। আর 1-এর স্কোয়ার মানে 1, আর এই অংশটার স্কোয়ার দেওয়া আছে, তাহলে হোল স্কোয়ার থাকা মানে এটার উপরও স্কোয়ার থাকা, এটার উপরও স্কোয়ার থাকা, অর্থাৎ আমি যদি 2 এর উপর স্কোয়ার করি তাহলে হয় 4, আর নিচের এই এক্স এর উপর স্কোয়ার হলে হবে এক্স স্কোয়ার, ঠিক আছে। প্লাস এরপর 4 3 থাকা মানে এই নিচে 3 থাকা মানে এই ভগ্নাংশের উপরে তিনটা সংখ্যা হবে এবং সেই সংখ্যাটা স্টার্ট হবে 4 থেকে, মানে 4 ইন্টু 3 ইন্টু 2, আর এখানে নিচে যেহেতু 3 আছে নিচে তিনটা সংখ্যা হবে এবং সংখ্যাটা স্টার্ট হবে 1 থেকে এবং গুণ করে এক এক করে বাড়তে থাকবে, অর্থাৎ 1 ইন্টু 2 ইন্টু 3, এখানে দেখো এক করে কিন্তু বাড়ছে, আর 1-এর উপর 1 দেওয়া মানে সেটা 1ই, আর এইটার উপর এই অংশটার উপর কিউব মানে হচ্ছে 2 এর উপরও কিউব থাকা বা 3 থাকা এবং এক্স এর উপরও 3 থাকা, তাহলে দাগ দিয়ে এরকম ভাগের, তাহলে 2 এর উপর কিউব করলে হয় 8, আর নিচে হচ্ছে x cube plus dot dot dot, এই তো।
ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে এই যে এটা যেহেতু 1 1 1 গুণ করলে হয় 1 প্লাস, এবার দেখো উপরে আছে এখানে কি, দেখো উপরেরটার সাথে কিন্তু উপরেরটার গুণ আর নিচেরটার সাথে নিচেরটার গুণ, ভগ্নাংশের ক্ষেত্রে এই ব্যাপারটা মনে রাখতে হবে। তাহলে এই যে 4 দুগুণে কত 8, উপর হবে 8 আর নিচে 1 এর সাথে x গুণ করলে x, 8 by x, ঠিক আছে? প্লাস, আর যদি এখানে উপরে নিচে কাটাকাটি যায় এটা করে ফেলবা, তাহলে 2 দিয়ে যদি আমি 4কে কাটি 2 দুগুণে 4, এখন এই 3 দুগুণে কত 6, আর এই 4 6 24, মানে আমরা কিন্তু নিয়ম হচ্ছে উপরেরটার সাথে উপরেরটা গুণ করি, অর্থাৎ উপরে হবে 24 আর নিচে এক্স স্কোয়ার সাথে 1 গুণ করলে এক্স স্কোয়ারই হবে। আচ্ছা, এরপর প্লাস, দেখো এখানে কাটাকাটি যায় কিন্তু এই 3 আর এই 2 উপর নিচে কাটাকাটি গেল, এখন 4 8 32, তার মানে উপরের অংশ হবে 32, আর নিচে দেখো এক্স কিউবের সাথে 1 গুণ করলে এক্স কিউব হবে, প্লাস ডট ডট ডট, এখানে কিন্তু 4টা পদ হয়ে গেছে, ঠিক আছে? এই যে এটাই অ্যান্সার। তো আমরা কিন্তু এই বিস্তৃতির প্রথম 4টি পদ নির্ণয় করে ফেললাম। এখন যেহেতু এই অংশটার পাওয়ার 7 দেওয়া আছে, তো আমরা কি কি করব? তো এখানে দেখো আমরা কিন্তু এই বিস্তৃতির দুইটা অংশ আছে, একটা হচ্ছে 1 প্রথম অংশটা, তারপর প্লাস দিয়ে দ্বিতীয় অংশটা হচ্ছে -1/2x, এরপর এটার পুরাটার পাওয়ার 7 দেওয়া। এইভাবে চিন্তা করব, তাহলে এটা হচ্ছে প্রথম অংশ আর এই -1/2x হচ্ছে দ্বিতীয় অংশ। এবার মনে রাখতে পারি, মানে এই দ্বিপদী রাশির এটা হচ্ছে প্রথম পদ আর এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো যাই হোক, তো আর এখানে পাওয়ার দেখো 7 দেওয়া আছে, তাহলে আমরা কি লিখবো 7 0 লিখলাম। এরপর হচ্ছে প্রথম অংশটার পাওয়ার হবে এইটার সমান, মানে বিস্তৃতির যে সর্বোচ্চ পাওয়ার এটার সমান, অর্থাৎ 1-এর পাওয়ার হবে 7 ইন্টু -1/2x, এটার পাওয়ার হবে 0, ঠিক আছে? মানে দ্বিতীয় অংশের পাওয়ার হবে 0, এরপর প্লাস, এরপর হচ্ছে 7 1 ইন্টু, এরপর 1-এর পাওয়ার কিন্তু এটা থেকে এক কমবে, অর্থাৎ 1-এর পাওয়ার হবে 6 আর -1/2x এর পাওয়ার হবে 1, এরপর প্লাস 7 1 এর পর হবে 7 2, হ্যাঁ এখানে এখানে 7 1 হবে, এখানে 7 2 হবে, এরপর 7 3 এভাবে আসবে। আর এখন 1-এর পাওয়ার এখানে 6 দিছি, এখন হবে 1-এর পাওয়ার 5, আর এই যে দ্বিতীয় অংশটা আছে -1/2x, 1/2x, এটার পাওয়ার হবে 2। দেখো আমাদের একটা দুইটা তিনটা আরেকটা পদ লেখা বাকি, এটা হচ্ছে এই যে প্লাস 7 3 লিখলাম, এরপর হচ্ছে 1-এর পাওয়ার এটা থেকে এক কমবে অর্থাৎ 4 হবে, আর -1/2x এর পাওয়ার হবে 3, এরপর প্লাস এরকম ডট ডট ডট, মানে এখানে চলতে থাকবে, ঠিক আছে? আমরা দেখো এটাকে ক্যালকুলেশন করলেই হবে।
তো এখানে দেখো 7 0 মানে নিচে যদি এই চিহ্নের 0 থাকে লিখবো 1 ইন্টু 7 এর 1 এর পর 7 থাকে মানে 1, আর কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, প্লাস 7 1 মানে কি উপরে নিচে 1 থাকে মানে উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা, এটা বুঝতে পারছি আমরা। আর 1 এর পাওয়ার 6 মানে 1, আর এটার পাওয়ার 1 মানে হচ্ছে যা আছে তাই, আর এখানে যেহেতু পাওয়ারটা বিজোড় তাই চিহ্নটা মাইনাস থাকবে, তাহলে মাইনাস 1 বাই 2x plus এরপর 7 2 আছে, অর্থাৎ এটাকে কিভাবে লিখবো, নিচে যে নিচে 2 থাকা মানে হচ্ছে এই ভগ্নাংশের উপরে দুইটা সংখ্যা আর উপরের সংখ্যাটা আসবে এই 7 থেকে, অর্থাৎ 7 ইন্টু 6 দুইটা হয়ে গেছে দুইটা, নিচে 2 থাকা মানে নিচে দুইটা সংখ্যা অর্থাৎ 1 ইন্টু 2, আর 1 এর পাওয়ার 5 মানে 1, আর মাইনাস এটা যেহেতু এটা পাওয়ার জোড় তাই চিহ্নটা প্লাস হয়ে যাবে, আর এই স্কোয়ারটা কিন্তু এটার উপরে এবং এই দুইটার উপরে আছে, অর্থাৎ আমি 1 এর উপর স্কোয়ার করলে 1, আর নিচে যেহেতু 2 আছে এই 2 এর উপর স্কোয়ার করলে হবে 4, আর এই x এর উপর স্কোয়ার থাকলে হবে 4x square, ঠিক আছে, প্লাস এরপর হচ্ছে 7 3, দাগ দিব একটা, নিচে 3 থাকার কারণে এই ভগ্নাংশের উপরে তিনটা সংখ্যা হবে এবং সংখ্যা তিনটা এই 7 দিয়ে তৈরি হবে, অর্থাৎ 7 তার চেয়ে এক কম 6 তার চেয়ে এক কম হচ্ছে 5, এই যে তিনটা হয়ে গেল। আর নিচে 3 থাকা মানে 1 থেকে 3 পর্যন্ত এরকম গুণ গুণ করে লিখবো, অর্থাৎ 1 ইন্টু 2 ইন্টু 3 লিখছি, ইন্টু 1 এর পাওয়ার 4 মানে 1 ইন্টু, আর এখানে এটার পাওয়ারটা কিন্তু বিজোড় কিউব, ফলে এখানে সামনে একটা মাইনাস থাকবে, আর 1 কে কিউব করলে হয় 1, আর এই 2x কে কিউব করলে 2 কে কিউব করলে হবে 8, আর x এর উপর কিউব এসে পড়বে, অর্থাৎ 8x cube plus dot dot dot. এই তো। এখন আমি একটু নিচের এই অংশটা মুছে দিই। আচ্ছা, তো দেখো এখানে এটা গুণ করলেই শেষ অঙ্কটা, তাহলে 1 1 1 গুণ করলে হবে 1, আর এই মাইনাস এই প্লাস হবে মাইনাস, তারপর এই যে 7 আছে, তো উপরে সংখ্যাগুলো উপরে গুণ করে অর্থাৎ উপরে হবে 7, আর নিচে এই 1 এর সাথে 2x গুণ করলে হবে 2x নিচে, তার মানে 7/2x। তারপর এখানেও প্লাস, এখানেও মানে এখানে তো কিছুই নেই মানে প্লাস। এখন দেখো কাটাকাটি যায় কিনা, এই 2 দিয়ে যদি 6কে কাটি 3 দুগুণে 6, ঠিক আছে। এখন কিন্তু আর কাটাকাটি যাচ্ছে না, ফলে আমরা কি করব, 3 সাতা উপরে লিখবো 21 আর নিচে লিখবো 4x square. এরপর আবার কি এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস। এরপর কি করব, এরপর দেখবো আমরা এখানে কাটাকাটি যায় কিনা, অর্থাৎ আমরা যদি 3 দিয়ে 6কে কাটি 3 দুগুণে 6, আর এই 2 2 কাটা গেল, আর এখানে 7 এবং 5 দুইটাই বিজোড় সংখ্যা, আর এটার সাথে এই 7 5 কোনোভাবেই কাটাকাটি যাবে না, ফলে সাতা 35, উপর হবে 35, আর নিচে হবে এই 8x cube, ঠিক আছে, 8x cube. তারপর এখানে প্লাস হবে, কারণ এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস, তাহলে এটা প্লাস দিয়ে শুরু হবে, এরপর ডট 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 চলতেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা অ্যান্সারটা দিয়ে দিই, এই তো। তো অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। আর এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।